Welcome back to my channel রূপার সাথে রান্নাঘর। বন্ধুরা দেখুন, আজকে আমি এই যে মাছের ঝাল বানিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত আর আদা রসুন পেঁয়াজ দিয়ে। তো এটা তাড়া ছিল, দেখানো হয়নি, তো দেখিয়ে দিলাম হয়ে যাওয়ার পর। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে ঘাটকল। আগের দিন ডাঁটাটা রান্না দেখিয়েছি, তো এটা পাতাটা আমি চিংড়ি মাছ আদা রসুন পেঁয়াজ দিয়ে বাটা আছে। এখানে শুধু রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে হচ্ছে টমেটো পেস্ট আছে, এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা, এখানে আছে গোড়া লেবু দিয়ে বানাবো। দেখুন আমি এটা এখান থেকে তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেলে দেওয়া আছে, তো আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে বাটা আছে, আর বাটাটা দেখালাম না, দেরি হয়ে গেছে বন্ধুরা। তো এই পাতাটা আমি দেখুন একটু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, তারপরে আমি একটু এর সঙ্গে আমি একটা তেসিমি মশলা দিয়ে দিচ্ছি। এবার ভর্তাটা ভালো করে ঠিক করে নেব। পাতাটা, ঘাটকালের পাতাটা ছিল, এটা গোড়া লেবু, এটা টমেটো সর্ষের পেস্ট, এটা দিলাম। এটাকে শুকনো করতে হবে, জল দিয়ে দিচ্ছি। নামানোর সময় এই গোড়া লেবু দিয়ে নামিয়ে নেব। গোড়া লেবুটা আমাদের পাশের দিদিভাই দেশ থেকে এনে দিয়েছে। কষাতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, ঘাটকাল পাতাটা দেখুন পাতাটা রেডি। এরপর আমি লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোড়া লেবু, মুছতে বসিয়েছি, একটু নেড়ে নেবো লেবুর রসটা দিয়ে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এই জন্যই আপনাদের দেখাচ্ছি। সেই দিনে ডাঁটাটা করে নিয়েছি, ওর দিনে একটুখানি পাতা দিয়েছিলাম, অল্প পাতা রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে বেটে নিয়েছি। আপনাদের সেটা দেখানো হয়নি, এটা এমনিও হয়, কিন্তু এটা চিংড়ি মাছ দিয়ে। তো এরপর আমি ঢেলে নেব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পাতা কিছুটা ছিল, তাইটা চিংড়ি মাছ দিয়ে বেটে নিয়ে আমি আবার যেভাবে করলাম, এটা হচ্ছে গোড়া লেবু একটা দিদিভাই দিয়েছিল, এই দিদি এই গোড়া লেবুটা দিয়ে করেছি, সুন্দর সুগন্ধ। তো এইটা দিয়ে একদিন বানিয়ে দেখবেন তো খুব দারুণ হয় এই ঘাটকল পাতাটা। আরও একদিন বাটা দেখিয়েছিলাম, সেটা এমনি দেখিয়েছিলাম, এটা চিংড়ি মাছ দিয়ে বাটা আছে। তো তাড়াতাড়ি আছে বলে আপনাদের দেখালাম না বাটাটা। তো আজকে প্রচুর কাজ, তাই জন্য মাকে একটু খেয়ে দেখতে বলবো। কেন মা একটু খেয়ে দেখো, তো খেয়ে বলবে যে এই পাতাটা কেমন হয়েছে। কালকে ডাঁটাটা খেয়েছো, আজ এই পাতাটা খাও, কেমন হয়েছে?
হেবি সুন্দর হয়েছে।
পাতাটা।
সুন্দর হয়েছে।
মা এই যা যা খাচ্ছে সবই প্রথম প্রথম খাচ্ছে আমাদের এখানে।
আমি খাইনিও বেশি, খেলাম, খুব সুন্দর।
তো তো এই গোড়া লেবু দিয়ে এই ঘাটকল পাতাটা যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময়ে।
ভাত দিয়ে হেভি লাগে।
তো বাই। তো ভালো করে এইটা ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, একদিন চটজলদি বানিয়ে ফেলুন। কোনো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে।
গরম ভাতে খুব ভালোই লাগে। ঝাল ঝাল নুন হয়েছে।
আর কোথা থেকে কমেন্ট করছেন বলবেন, তো কমেন্ট করে দেবেন, তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো আজকের মতো টাটা, বাই।
ভালো হয়েছে রে, ঝাল ঝাল নুন।